চীনের দক্ষিণাঞ্চলীয় হিনান প্রদেশের উন্মুক্ত স্থানে দেশটির সামরিক বাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়েছে। শনিবার স্থানীয় সময় সকালের দিকে নিয়মিত মহড়ার সময় নৌবাহিনীর ওই বিমানটি বিধ্বস্ত হয়। তবে বিমানের পাইলট নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসেন বলে দেশটির সেনাবাহিনী জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে চীনের নৌবাহিনী বলেছেন, দক্ষিণাঞ্চলীয় হিনান প্রদেশের উন্মুক্ত এলাকায় চীন সামরিক বাহিনীর দাউদনাথ থিয়েটার কমান্ডের একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। চীনের সামরিক বাহিনীর দাউদান কমান্ড দক্ষিণ চীন সাগর সহ দেশটির বেশ কয়েকটি সংবেদনশীল অঞ্চলের তদারকি করে। গত কয়েক বছরে ওই অঞ্চলের বিতর্কিত প্রবালদ্বীপ ও দ্বীপপুঞ্জের আশেপাশে চীনা এবং ফিলিপাইনের জাহাজের সহিংস সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিবৃতিতে চীনের সামরিক বাহিনী বলেছেন, পাইলট সফলভাবে বেরিয়ে এসেছেন এবং স্থলে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। সামরিক বাহিনীর বিধ্বস্তের কারণ সম্পর্কে জানতে ইতোমধ্যেই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন দেশটির নৌবাহিনী। দুর্ঘটনা পরবর্তী সামরিক মহড়া চালিয়ে যাওয়ার বিষয়টি নৌবাহিনী প্রচেষ্টা শুরু করেছে। চীন গত কয়েক বছর ধরে সমুদ্রের প্রতিদ্বন্দ্বিতামূলক অঞ্চলে নিজ নিজ সৈন্যদের উপস্থিতি বৃদ্ধি করার জন্য চেষ্টা করছে। আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে বিতর্কিত সমুদ্র সীমার বেশিরভাগ অঞ্চলের মালিকানা দাবি করে চীন। গত মাসে ফিলিপাইনের কোস্টগার্ড একটি চীন নৌবাহিনীর উড়োজাহাজের আকাশসীমা লঙ্ঘনের ঘটনাকে বিপজ্জনক কৌশল হিসেবে আখ্যা দিয়ে এর নিন্দা জানিয়েছেন। ওই সময় ফিলিপাইনের কোস্টগার্ড জানান, বিবাদপূর্ণ স্ক্রাবোরো শোলের আকাশে একদল সাংবাদিককে বহনকারী ফিলিপাইনো একটি নজরদারি বিমানের কয়েক মিটার কাছ থেকে উড়ে যায় চীনা উড়োজাহাজটি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.